হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি Learn with Tonoy থেকে তনয় চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজকে আমরা দেখব Casio F X nine nine one C W calculator কীভাবে Solar Model check করতে পারবা তোমরা। সো আমরা দেখি কিভাবে সোলার মডেলটা আমরা চেক করতে পারবো। প্রথমত তোমরা এই যে ডান পাশে উপরে কর্নারে দেখতে পাচ্ছ সোলারের একটা সিম্বল বা এটা একটা প্রতীক বলা যায়। তোমরা যদি এভাবে ঢেকে রাখো তাহলে কিন্তু সোলারটা কিন্তু ইনভিজিবল হয়ে যাচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না।
সোলারটা।
তুমি যদি আবার হাতটা যদি উঠিয়ে রাখো তাহলে কিন্তু সোলারটা আবার ভিজিবল হচ্ছে, আবার দেখা যাচ্ছে। তো এইভাবে তুমি যদি সোলারটা আবার যদি ঢেকে রাখো তাহলে কিন্তু সিম্বলটা বা প্রতীকটা কিন্তু দেখা যাচ্ছে না। সো এটা এভাবেই কাজ করে। মূলত সিডাব্লিউ ক্যালকুলেটরটা বা ইএক্স ক্যালকুলেটর যেগুলো আছে এগুলো কিন্তু মূলত সোলার দ্বারা বা সূর্যের আলোর দ্বারা এগুলো চার্জ হয় এবং এটা এইভাবেই চলে। এগুলো মূলত Solar Model দ্বারা সম্পৃক্ত, এগুলো এইভাবেই চলে। সো আমরা দেখব কীভাবে আমরা সোলার মডেলটা চেক করতে পারবো, অর্থাৎ আমাদের সোলার মডেলটা ঠিক আছে কিনা। তো এটা অনেকটা ডায়াগনস্টিক টেস্টের মতো এবং বাটন টেস্টের মতো, একই বাটন চাপতে হয়। তো আমরা শিফট সেভেন এসি অন চারটা বাটন একসাথে চাপতে হবে। শিফট সেভেন এসি অন চারটা বাটন একসাথে চাপি, দেন এইটে প্রেস করতে হবে, দেন এইটে প্রেস করতে হবে। দেন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এই বাটনগুলো অনুসারে আমরা চাপতে থাকবো। প্রথমে এখানে বাম পাশে কর্নারে পরে লেখা আছে ওয়ান, তো আমরা ওয়ান চাপি। দেন লেখা আছে ফাইভ, ফাইভ, দেন লেখা আছে টেন, দেন আছে পি ডাউন। পি ডাউন কোনটা? পি ডাউন হচ্ছে এইটা, এটা হচ্ছে পি আপার, এটা হচ্ছে পি ডাউন। আমরা পি ডাউন চাপি। দেন হচ্ছে home button, home button click করতে হবে। দেন হচ্ছে নাইন, দেন হচ্ছে ক্যাট, ক্যাট হচ্ছে মূলত catalogue, catalogue, then zero. Then solar মডেলটা আমরা যদি ঢেকে দিই তাহলে কিন্তু আমার সোলার মডেল ওকে, অর্থাৎ সোলার মডেলটা ওকে হয়ে গেছে। এই যে সোলার মডেলটা ওকে হয়ে গেছে। সো আমরা বুঝতে পারলাম যে আমাদের সোলার মডেলটা ঠিক আছে। সো এইভাবেই তোমরা দেখতে পারবা যে সোলার মডেলটা ওকে আছে। Thanks for watching this video. আর এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং আমাকে কমেন্টে জানিও যে তোমরা পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও চাও, আমি ট্রাই করবো ওই বিষয়ে ভিডিও বানানোর জন্য। So thanks for watching.